আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, welcome to our Master Technical Engineering Works. আর আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমাদের ওয়েল্ডিং এর কিছু পরিভাষা আছে। আমরা এখানে সবাই তো ওয়েল্ডার, তাই তো?
জি।
তো সবারই এই বিষয়গুলো একটু জানা দরকার। যেমন দেখেন, প্রথম যে টপিকটা টিআইজি। টিআইজি আমরা অনেকেই এই টিআইজিটাকে আমাকে ফোন দিয়ে বলে, বা আপনারাই অনেকে শুধু বলেন আর্গন ওয়েল্ডিং, স্যার আমি আর্গন ওয়েল্ডিং শিখবো, আর্গন ওয়েল্ডিং আছে আপনার কাছে? আমি বলি আর্গন ওয়েল্ডিং জি আছে। যদি আপনাকে বলি আপনি আমাদের এখানে টিআইজি, এমআইজি, আর সবগুলোই শিখতে পারবেন, স্যার আমি শুধু আর্গন শিখবো, আমার টিআইজি লাগবে না। আর্গন হচ্ছে গ্যাসের নাম, আমরা যে গ্যাসটা ব্যবহার করি এই গ্যাসের নাম হচ্ছে আর্গন, কিন্তু আমাদের যে ওয়েল্ডিংটা সেটার নাম হচ্ছে কি? T I G, tungsten inert gas, tungsten inert gas, T I G. এই টিআইজির আবার আরেকটা নাম হচ্ছে কি? আরেকটা নামে আমরা চিনব কি? জিটাও, জিটাও, G T A W, gas tungsten arc welding, ঠিক আছে? এই দুইটা নাম হচ্ছে এই টিগ ওয়েল্ডিং এর, একটা হচ্ছে টিআইজি আর একটা হচ্ছে জিটাও। কেমন? তাহলে টিআইজি হচ্ছে টাংস্টেন ইনার্ট গ্যাস আর জিটাও হচ্ছে gas tungsten arc welding. Clear? তাহলে এই দুইটা হচ্ছে আমাদের টিআইজি টপিক। এই দুইটা কি? টিআইজি, টিআইজি। এরপরে আমরা আসি এমআইজি। এমআইজি দুইটা দেখেন, M I G metal inert gas, metal inert gas, যেটাকে আমরা বলি মিগ ওয়েল্ডিং। আর সামনের যেটা আলোচনা করছি ওইটা হচ্ছে টিগ ওয়েল্ডিং, ঠিক আছে? টিআইজি ইংলিশে, বাংলায় টিগ, আর এটা হচ্ছে এমআইজি, বাংলায় কি? মিগ ওয়েল্ডিং, ঠিক আছে? তাহলে M I G welding metal inert gas. M I G welding করতে আমরা কি গ্যাস ব্যবহার করি? ওইটাতে ব্যবহার করি আর্গন, আর এটাতে কি গ্যাস ব্যবহার করি? সিও টু। সিও টু কি? কার্বন ডাই অক্সাইড। আর হচ্ছে জিমাও, G M A W, gas metal arc welding. তার মানে যতগুলো এ আছে, যতগুলো এ আছে সবগুলো কি হবে? আর্ক ওয়েল্ডিং হবে। আর যতগুলো জি আছে সবগুলো কি? গ্যাস হবে। যতগুলো জি আছে সবগুলো কি? গ্যাস হবে। এম হইলে কি হবে? মেটাল হবে, ঠিক আছে? এম হইলে কি হবে? মেটাল হবে। এই জিনিসগুলো মনে থাকলে আপনাকে যেটাই বলুক যেটাই ধরুক আপনি পারবেন। তার মানে এই দুইটা অপশন ফাংশন কি কিসে? এমআইজি অপশন। এমআইজি তে গ্যাস কি কোনটা ব্যবহার করি? C two.
C O two, C O two gas M I G তে ব্যবহার করি। এরপরে দেখেন ওই যে গতকালকে আমাদের একটা ছাত্র বলল যে, এই যে ইয়া ভাই বললো, সুমন ভাই বললো, কি বললো? S M A W. Sir S M A ডাব্লিউটা কি? এই যে যে আমরা ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং করতেছি না, আর্ক ওয়েল্ডিং করতেছি না, এই সেই S M A W, shielded metal arc welding. আবার এটাকে অনেকে বলে M M A, manual metal arc welding, M M A W, manual metal arc.
হ্যাঁ, এই তো বাইরে।
যখনই ডাব্লিউ থাকবে তখন কি হবে? ওয়েল্ডিং। যতগুলো ডাব্লিউ থাকবে ততগুলো কি সব ওয়েল্ডিং হবে। ক্লিয়ার? এরপরে এফসিএডব্লিউ, এটা আপনারা একটু এটার সাথে সম্পৃক্ত না। এফসিএডব্লিউ হচ্ছে flux core arc welding, flux coated arc welding. এখন এই যে ফ্লাক্স কোর আর্ক ওয়েল্ডিং এ, এটা কোন অপশনে, কোন ওয়েল্ডিং এ? মিগ ওয়েল্ডিং আছে না? মিগ ওয়েল্ডিং এ আমরা যেটা দিয়ে কাজ করতেছি এটা হচ্ছে সলিড ওয়্যার। ক্লিয়ার? আমরা যেটা দিয়ে কাজ করতেছি এটা সলিড ওয়্যার। ফ্লাক্স কোর একটা ওয়্যার আছে যেটা দিয়ে ওয়েল্ডিং করলে ওইটার উপরে একটা আবরণ পড়ে। আর্ক ওয়েল্ডিং যেমন আবরণ একটা আসতে গেছেন, হঠাৎ করে বলতেছে একটা ড্রয়িং দিছে, ড্রয়িং এ আছে।